অপারেশন সিঁদুরের আক্রমণে গুড়িয়ে গেছে পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি। আনন্দিত ভারতীয়রা। সেনাদের সাফল্য কামনা করে মন্দিরে মন্দিরে চলছে পুজো অর্চনা। এই রকমই একটি ছবি দেখা গেল চুঁচুড়ার পিপুলপাতি মোড়ে। সেখানে পুজো দেওয়ার পর লাড্ডু বিতরণ করা হলো, ভারতীয় পতাকা নিয়ে চলল স্লোগান। পরে আজকের এই কর্মসূচি সম্পর্কে জানালেন একজন স্থানীয় মানুষ। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম। গত 22শে এপ্রিল পেহেলগাঁওতে পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের দ্বারা যে 26 জন সনাতনী হিন্দুকে হত্যা করার প্রতিবাদে গতকাল ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রত্যক্ষ উদ্যোগে এবং নির্দেশে যে এয়ার স্ট্রাইক পাকিস্তানের বুকে সংগঠিত করা হয়েছে, তার জন্য আমরা কেন্দ্রীয় সরকার এবং নরেন্দ্র মোদীকে আমরা ধন্যবাদ জানাতে এবং ভারতীয় সেনাবাহিনীকে আমরা অকুণ্ঠ সমর্থন, ধন্যবাদ, কৃতজ্ঞতা ও প্রণাম জানাতে আজকে আমরা এই পিপুলপাতি মোড়ে সকল সনাতনী হিন্দুরা একত্রিত হয়েছি এবং ভারতীয় সেনাবাহিনীকে, দেশের প্রধানমন্ত্রীকে এবং কেন্দ্রীয় সরকারকে আমরা আজকের এই অনুষ্ঠান থেকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা ও প্রণাম জানাই।
আপনার নামটা?
মৃন্ময় মজুমদার।